ডাবল রিং এর মাদি না, আর এই সামনেটা হচ্ছে নর না, এই নরটা হচ্ছে আজকে কিন্তু রেড ব্ল্যাক এবং কি সিলভার কালার কিচ্ছু বুঝি না। আজকে সবগুলো লাহোরি কবুতর ফুল রানিংগুলো, ডিম বাচ্চা গ্যারান্টিগুলো মাত্র 1600 টাকা জোড়া। এই দেখতে পাচ্ছেন পিয়ারটা, যারা নিতে চান। তো বলছি এগুলো কি আসলে বন্ধুরা, আমেরিকান যে বিটের কবুতরগুলো আছে দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে, যা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে নর, আর নিচেরটা মাদিনা। ভাই এই পিয়ারটা কত বড় ভাইয়া?
একদম 1600।
একদম চমৎকার কালারিং গোল্লা জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 800 টাকা রানিং পিয়ার। অ্যান্ডালুজিয়ান কালার, এটা তো দেখাই যায় অনেক বিগ সাইজের মধ্যে। আর ডানাটা হচ্ছে মাদি, গাজী মডেনা মাদি না ভাই।
গাজী।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। পরে বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি শরীফ ভাইয়ের খামারে, যিনি মাত্র 100 টাকা পিস কবুতর প্রদান করবে আজকে আপনাদেরকে। তো কথা বলার চেষ্টা করব শরীফ ভাইয়ের সাথে। শরীফ ভাই কই আপনি? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি, আর আজকে যেসব অফার কথা শোনাইতেছেন ভাই, আমার বন্ধুরা শুনলে পাগল হয়ে যাবো ভাই।
জি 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 জি
আর আজকে কিন্তু বন্ধুরা বিভিন্ন কালারের মধ্যে কিন্তু লাহোরি কবুতর পেয়ে যাবেন। আজকে লাহোরি কবুতরগুলো পেয়ে যাবেন মাত্র 1500-1600 টাকা জোড়া পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। টেলমার্ক কবুতর না ভাই, খুবই চমৎকার লাগতেছে। এটা কি জার্মাশিল কবুতর? তাছাড়া কিন্তু আজকে অফার আছে বন্ধুরা, এই যে কিংগুলো দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু 4 পেয়ার কিং এর জোড়া থাকবে মাত্র 1500 টাকা জোড়া। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, মাত্র 1500 টাকা জোড়া থাকবে 4 পেয়ার যারা একসাথে নেবে তাদের জন্য। আর আছে কিন্তু এক পেয়ার কবুতর সম্পূর্ণরূপে ফ্রি আছে, এক পিস সিঙ্গেল কবুতর মাত্র 100 টাকায় আছে। তো কথা বলবো এই ব্যাপারে শরীফ ভাইয়ের সাথে। বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আর দর্শক সবাই কেমন আছেন? আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা
আর আপনাদের কবুতর পছন্দ হলে অবশ্যই অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে কবুতর আমার আপনার 12 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। আর আমার ঠিকানা বড় মতো Gazipur Konabari Kashimpur, mobile number 01962586656। এই নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ, ডাচ বাংলা একই নাম্বার সব কিছু আছে। আপনারা ভিডিও পুনরায় দেখতে চাইলে ভিডিও কলে দেখবেন, আর যদি পছন্দ হয় সাথে সাথে পেমেন্ট করবেন বা ফুল টাকা পাঠাবেন, 12 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে।
বড় ভাই, আজকে কবুতর কত পেয়ার থাকবে?
কবুতর আছে প্রায় 40 প্লাস।
তার মানে ভিডিওটা একটু লেন্দি হবে।
দেশ ভিডিওটা দেখে অবশ্যই মজা পাবেন, কারণ কি ভিডিওতে অবশ্যই কিছু প্যাকেজ সিস্টেম আছে আর একদম সীমিত দামে দেখুন।
না ভাই, অনেকেই যারা আছে মনে করেন 2 4 5 পেয়ার পাইকারি রেটে নিতে চায়।
লাস্টে দেখেন কিছু এই যে এই কিনগুলো যে থেকে আপনি কিনতে যান নিম্নে 2000 টাকা লাগবে। তারপরে যে কবুতরগুলো দেখেন আজকে এবারে 4 পেজ যদি কোনো ভাই নেয় তারপর 1500 টাকা পড়বে,
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500 টাকা জোড়া পড়বে বন্ধুরা আজকে। হ্যাঁ, এভারেজ যারা নেবেন 4 পেয়ার তাদের জন্য মাত্র 1500 টাকা জোড়া পড়বে।
1500 টাকা।
দেখতে পাচ্ছেন পেয়ারগুলা।
কোনটা কবুতর কোনটা অবশ্যই একটা জি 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 একটা পার্সিয়ান কুকুর আছে, ওটা আপনারা অবশ্যই দেখবেন, যার পছন্দ হয়, অবশ্যই পছন্দ হবে, আপনারা আসলে সরাসরি।
ভিডিওর লাস্টে কিন্তু আজকে একটা কঠিন জিনিস দেখানো হবে, ঠিক আছে? অবশ্যই আর সারা ঢাকা শহরের মধ্যে ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া হবে।
হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি হবে। হ্যাঁ, আর যদি আপনারা ঢাকার বাইরে তাহলে ওটা অবশ্যই আসে।
আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, আমরা ভিডিওটা শুরু করবো, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ।
ফোন নাম্বারটা তো বলছেন না ইনশাল্লাহ?
জি জি, মোবাইল নাম্বার বলছি, ঠিকানা সবই বলা আছে।
আচ্ছা তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটা শুরু করি। যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি। আর আছে কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে পেয়ারগুলো পেয়ে যাবেন একদম সীমিত দামের মধ্যে। কি দেখতে পাচ্ছি ভাই, খুবই চমৎকার ভাবে ডাকাডাকি করতেছে ভাই, আমেরিকান ভেলভেট শিল, মাশাআল্লাহ খুবই চমৎকার, যার কালার রয়েছে ব্লু বার্লেস কালার না, একদম তিন পট্টি লাল গিয়ারের মধ্যে।
আমেরিকান
আবার এটা কি বাড়ছে ভাই, কালকে ডিম দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ, যেটা ডিমে তা দিচ্ছে এটা কি মাদি?
আবার কালকে ডিম এটা মাঝে মাঝে ডাবল রিং এর ভাই।
ডাবল ই রিং এর মাদি না? আর এই সামনেটা হচ্ছে নর না, এই নরটা হচ্ছে রিংলেস। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা আজকের জন্য একদম 4000 টাকা,
আজকের জন্য পড়বে মাত্র 4000। দামাদামি কি চলবে কিছুটা না কি একদম?
একদম।
একদম 4000 না? বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখাবো, একদম তিন পট্টি লাল গিয়ারের মধ্যে আমেরিকান ভেলভেট শিল, একটা ডিম পারছে আর একটা ডিম পারবে ইনশাল্লাহ। যারা নিতে চান মাত্র 4000 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে না ভাই, মাত্র 4000 টাকা। বড় ভাই এগুলো কি দেখতেছি আমরা ভাই, এটা কি কবুতরের জোড়া? শৌখিন পেয়ার মাশাল্লাহ ভাই। এই যে নটটা অ্যান্ডালুজিয়ান কালার, এটা তো দেখাই যায় অনেক বিগ সাইজের মধ্যে। আর ডানাটা হচ্ছে মাদি, গাজি মডেল আর মাদি না ভাই?
গাজি গাজি
আচ্ছা এটা কি রানিং পেয়ার ভাই?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো না ভাই? কি ভেঙে ভেঙে সেল করবেন নাকি জোড়া সেল করবেন?
এটা ভাইঙ্গা নিলে দিতে পারবে, জোড়া নিলে দিতে পারবে।
আচ্ছা জোড়াটা ফার্স্টে দামটা বলে দিবেন ভাই।
জোড়াটা পারবে 7000 টাকা।
7000 টাকা পড়বে জোড়াটা।
হ্যাঁ,
আর যারা এই যে নটটা নেবে অ্যান্ডালুজিয়ান কালার, এটা শোকিংয়ের, এটা পড়বে 4000 টাকা।
এটা 4000 টাকা,
আর এই যে আর এটা পড়বে 4000 টাকা না,
4000 টাকা। আর জোড়াটা যদি কোনো ব্যাচকে নেয় একদম 6000।
তাই না বন্ধুরা? এখানে কিন্তু আমরা দামটা ভেঙে বলে দিচ্ছি, আবার বলে দেই, অ্যান্ডালুজিয়ান কালার এটা হচ্ছে নর শৌকিংয়ের, আর গাজি মডার্ন এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা যারা নেবেন এই নটটা পড়বে 4000 টাকা, আর এটা পড়বে কত ভাই গাজি মডার্নটা?
4000।
4000 টাকা। আর যারা জোড়াটা নেবেন তাদের জন্য পড়বে মাত্র 6000 টাকা। শরীফ ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাইয়া?
এইটা হলো আপনার
এটা কি কবুতর, কালারিং গুল্লা নাকি? ইয়েস, কালারিং গুল্লা আমি আবার একটু বেশি চিনি বর্তমানে। এটা কি রানিং পেয়ার?
একদম রানিং ভাই,
একদম রানিং। এই যে হাড়িতে নর না, নিচেরটা মা দিয়ে। কত বড় জোড়াটা ভাই?
1000,
1000 টাকা। দামাদাম কি চলবে কিছুটা?
একদম 800।
একদম 800 টাকা। বন্ধুরা এই চমৎকার কালারিং গোল্লা জোড়াটা বাড়ির কাছে নিতে পারবেন মাত্র 800 টাকা রানিং পেয়ার। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? রেড কালারের মধ্যে ভাইয়া কিং কবুতর।
কিং
এটা শৌখিন না, এটা হচ্ছে বিডি কিং তাই না? তবে সাইজটা মাশাল্লাহ, আর তার মধ্যে কিন্তু মাশাল্লাহ বন্ধুরা এটা কালারগুলা দেখতে পাচ্ছেন, নরার মাদি আলহামদুলিল্লাহ সেম টু সেম কালার। বড় ভাই এটা কি রানিং পেয়ার?
একদম রানিং
একদম ফুল রানিং। এই যে ডাক্তার সেটা নর না, আর পিছনেরটা মাদি না। কত বড় জোড়াটা ভাই?
1800 টাকা একদম।
মাত্র 1800 টাকা।
জি
আজকে আরো 100 টাকা কম দেন ভাই, 1700 টাকা।
যান 1700।
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে যারা নেবেন ফুল রানিং পেয়ার পেয়ে যাবেন মাত্র 1700 টাকার মধ্যে বন্ধুরা। আর নড়ার মাঝে কিন্তু দেখতে পাচ্ছেন কালারটা, এখানে আর বেশি কিছু দেখার নাই। যাদের ভালো লাগবে দ্রুত নক করবেন। রানিং পেয়ার মাত্র 1700 টাকা। ভাইয়া এক জোড়া কালো দেখতে পাচ্ছি ভাই, মার্শাল্লাহ।
জি আজকে কিং এর কালেকশন হয়ে গেছে, কালো লাল জি সাদা আছে।
এটাও কি আজকে কিং এর কালেকশন সরাসরি না? কালো লাল নীল সাদা মানে হলুদ সব আছে। এটা রানিং পেয়ার ভাই, একদম রানিং।
একদম রানিং ভাই,
যেটা উঠতেছে এটা মাদি না, আর এই যেটা হচ্ছে নর।
এটা মাদি, এটা নয়, একদম 2000 টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া? একদম 2000 টাকা।
জি 1900।
100 টাকা কমাই দেন না ভাই, 1900 টাকা। বন্ধুরা আমি আসলে আপনাদের জন্য কিন্তু কমে থাকি। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে চান আজকে মাত্র 1900 টাকা নিতে পারেন না ভাই, মাত্র 1900 টাকা।
জি
আসলেও গেট আপ কিন্তু বন্ধুরা হারিতে থাকলে বোঝা যায় না, যখন নিচে নামবে তখন কিন্তু ভালো বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা রানিং পেয়ার মাত্র 1900 টাকা নিতে পারেন, মাত্র 1900। যেমনটা বলছিলাম বন্ধুরা, মানে সব ধরনের কালারের মধ্যে আছে কিংগুলো থাকবে। এটা কি রানিং পেয়ার ভাই?
একদম রানিং ভাই।
সাদা পেয়ার না ভাই?
জি সাদা একদম, ডানেরটা মাদি বামেরটা গোলাপি ঠোঁট আর লাল গের চোখ।
মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, গোলাপি ঠোঁটের মধ্যে খুবই চমৎকার ফুল রানিং পেয়ার।
জি জি এই ব্যাগটা একদম 1700 টাকা।
কেমন কি দাম যাচ্ছেন ভাই এই পেয়ারটা? একদম 1700 টাকা। আরে বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলো আজকে কিন্তু খুবই চমৎকার থাকবে। যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন এবং সারা বাংলার যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি 64 জেলায় দেওয়া হয়।
64 জেলায়
এই পেয়ারটা ফুল রানিং আজকে নিতে পারেন বন্ধুরা, 2500 না, 2200 না, 2000 না, মাত্র 1700 টাকা এই পেয়ারটা, অনলি 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
ভাই আমরা তো খুবই চমৎকার রেড কালারের মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাইয়া, মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং বন্ধুরা, দেখলে কিন্তু শান্তি লাগে। আর শরীফ ভাইয়ের যে কবুতরগুলো আছে নর্মালি সেম টু সেম কালার কিন্তু সবগুলো আলহামদুলিল্লাহ। এটা নর না ভাই, ডাকতাছে। হাড়ির কি সাইজ বন্ধুরা, কবুতরের কি সাইজ। এটা হচ্ছে মাদি। পেয়ার কত করে ভাইয়া?
এই ব্যাগটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
2000 টাকা।
আমরা যেহেতু রেড কালার দুই পেয়ার দেখাইছি বন্ধুরা, দুইটার দাম কিন্তু দুই রকমের, কারণ কোয়ালিটি একটু একটু এদিক সেদিকে আছে। যার যেটা প্রয়োজন অবশ্যই ভাইকে স্ক্রিনশট পাঠাবেন এই মুহূর্তে এবং দামটা বলে দেবেন ভাই এটা দামে তো বলছেন, তাহলে কিন্তু আপনারা সঠিক পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, বামেরটা নর, ডানেরটা মাদি, ফুল রানিং পেয়ার, মাত্র 2000 টাকা নিতে পারবেন ভাই। না ভাই, মাত্র 2000 আজকে।
আর আজকে ভাই একটা বিশেষ অফার প্যাকেজ, এই চার পেয়ার যে দেখালাম, যদি কোনো ভাই এই একসাথে এই এক পেয়ার, এই কালো এক পেয়ার, এই সাদা এক পেয়ার, আবার প্লাস এই যে লাল এক, এই চার পেয়ার কোনো যদি ভাই নেয় একসাথে, তার জন্য আজকে কালো নাই, সাদা নাই, লাল নাই, মাত্র 1500 টাকার অ্যাভারেজ 6000 টাকা।
আচ্ছা কেমন? হ্যাঁ হ্যাঁ, এই সাদা এক পেয়ার, আবার এখানে লাল এক পেয়ার। ইয়েস, কি কোন ভাই, কি শুরু করলেন ভাই? আমি তো ভিডিওটা শর্ট করতে যাচ্ছিলাম, আর আপনি তো লেন্দি করে দিলেন। বন্ধু আবার বুঝায় বলি, আমরা যে পেয়ারগুলো দেখাইছি দাম তো এবারে এসে বলেই দিছি। আর যারা চাই পেয়ার একসাথে নেবেন, এই যে পেয়ারটা যেমন 2000 টাকা দাম, এই পেয়ারটা মনে করেন 1900 টাকা দাম।
1900 টাকা, 1700, এটা 1700,
এই পেয়ারটা মনে করো 1700 টাকা দাম। এই পেয়ারটা বলা হয়েছিল 1700 টাকা দাম। আর যারা 4 পেয়ার একসাথে নেবেন এভারেজে দাম পড়বে মাত্র 2000, বুঝি না 1900 18 কিচ্ছু বুঝি না, মাত্র 1500 টাকা জোড়া পড়বে। ভাই আমরা কিন্তু এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইয়া?
এটাও কিন্তু বিডি
এটাও কিং কবুতর না? আচ্ছা, এটা কত বড় ভাই রানিং পেয়ার?
একদম 1200 টাকা।
একদম 1200 টাকা পেয়ারটা। অ্যাকচুয়ালি এই পেয়ারটা দেখে আমার একটা কথা মনে পড়ছে, যারা বড় ধরনের কবুতর পুস্টারিং করাইতে চান তাদের কিন্তু এই পেয়ারটা খুবই জোস হবে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন কিং কবুতর, বিডি কিং, একদম কিন্তু বিগ সাইজের মধ্যে,
ভাই এটা বাচ্চা, একটা বাচ্চা খাইলে মন ভরে যায়, বিশাল বাচ্চা ভাই।
তাই না? এই যে ডানেরটা নিচেটা হচ্ছে নর, আর এই যে হাড়িটা হচ্ছে মাদি। এই পেয়ারটা আজকে নিতে পারবেন বাইরের কাছে মাত্র 1200 না ভাই?
জি, আর যারা ওই প্যাকেজটার সাথে নেবে তাদের জন্য 1000 টাকা।
আর যারা প্যাকেজের সাথে নেবেন তাদের জন্য মাত্র 1000 টাকা। ভাই কি দেখাইতেছেন ভাই? বসিয়ান টামলার।
ভাই ভাই অনেকদিন পরে বসছি আমি তাহলে,
অনেকদিন পরে দেখলাম শরীফ ভাইয়ের কাছে বসিয়ান টামলার চলে আসছে আবার। এটা কিন্তু খুব ভালোবাসার কবুতর, মানে দেখতে খুবই চমৎকার লাগে।
খুবই রেয়ার, খুবই রেয়ার ভাই,
হ্যাঁ ভাই, এটা কি রানিং পেয়ার?
একদম রানিং ডিম বাচ্চা 100%।
একদম ফুল রানিং না?
জি,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন শরীফ ভাই?
3000 টাকা আজকে,
3000 টাকা। চাওয়া দাম থাকবে একদম 2500 টাকা।
একদম 2500।
বন্ধুরা এই যে ডানেরটা মাদি, বামেরটা নর।
জি, একটু লাড়াতে দেখাই দেন,
এই পেয়ারটা ফুল রানিং। যারা নিতে চান বসিয়ান টামলার খুঁজতেছেন তারা কিন্তু এই রানিং পেয়ারটা নিতে পারবেন।
নটটা একটু লাড়া দেন।
দাম আজকে মাত্র 2500 না ভাই, মাত্র 2500 টাকায় নিতে পারবেন।
জি
শরীফ ভাই এগুলো কি দেখাইতেছেন রে ভাই?
ভাই, হলো
টেলের ভরপুর। হ্যাঁ, টেল মার্ক কবুতর, ইয়েস, যার কালার হয়েছে ইয়েলো কালার না?
টেলমার্ক। জি না, ডিম
ডিম আছে না? ডিম নেই। আর ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর না ভাই? একটু নামিয়ে দিব বন্ধুরা, টেলগুলো একটু ভালোভাবে যাইতে বুঝতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, যারা টেল মার্ক খুঁজতে আসছেন খুবই চমৎকারের মধ্যে তারা কিন্তু পেয়ারটা নিতে পারবেন। রানিং পেয়ার না ভাই?
একদম রানিং ভাই, 1800 টাকা,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? 1800 টাকা। দামাদামি একদম 1500।
একদম 1500।
আজকে দেন আর 100 টাকা কম, 1400। হ্যাঁ দেওয়া যায় অবশ্যই বন্ধুরা, দিয়ে দিচ্ছে মাত্র 1400 টাকায় চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 1400।
1400, 1400 যাচ্ছে।
ভাই আমরা কি জার্মান শিল দেখতে পাচ্ছি নাকি ভাই?
জি দাম আছে ভাই,
কালারটা হচ্ছে ইয়েলো কালার না? রাজা আর রানী মাশাল্লাহ। এই যে হাড়িটা হচ্ছে নর আর নিচেরটা মাদিনা ভাই।
একটা নরম
এই পেয়ারটা কত বড় ভাইয়া?
একদম 1600।
একদম 1600 কে একবার লেভেল করে দেন, 1500 টাকা। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, ফুল রানিং পেয়ার, জার্মান শিল, যার কালার হচ্ছে ইয়েলো কালার। আজকে মাত্র 1500 টাকা না ভাই, মাত্র 1500 টাকা নিতে পারবেন। ভাই আমরা কিন্তু জার্মান শিল আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, তবে এটা কিন্তু নতুন একটা কালারের মধ্যে ভাই মাশাআল্লাহ, ব্লু কালারের মধ্যে না, ব্লুর মধ্যে আবার উপাল বার বার রয়েছে।
জি জি ব্লু, জি একদম রানিং ভাই,
এটা রানিং পেয়ার ভাই, একদম রানিং। যে গাছে উঠতেছে বন্ধুরা, গাছ তো নাই। এটা হচ্ছে নর, সামনেটা মাদি। পেয়ার কত বড় ভাইয়া?
এই প্যাডটা আজকের জন্য একদম
আজকের জন্য মাত্র 1500 টাকাকে।
1500 টাকা যান।
আজকে আর 200 টাকা কমে দেন।
না ভাই, এগুলো এই কালার রেয়ার কালার ভাই, পাওয়া যায় না।
হ্যাঁ দেন যায় না, 100 টাকা কমে দেন। হ্যাঁ দিছেন।
যান 1400, 1400।
এই বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন রানিং পেয়ার মাত্র 1400 টাকা, মাত্র 1400। শরীফ ভাই এগুলো কি ভাই? ও ভাই এগুলো কি?
এগুলো আমেরিকান লক্ষা।
আমেরিকান লক্ষা। এই কারণে বলছি এগুলো কি। আসলে বন্ধুরা আমেরিকান যে বিটের কবুতরগুলো আছে দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে, যা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। ইয়েলো কালারের মধ্যে না ভাই?
জি হলো কালার, একদম রানিং ভাই।
এই পেয়ারটা কি রানিং? একদম রানিং। পেয়ারা কত বড় ভাইয়া আজকে?
এই প্যাডটা আজকে 1800,
1800। আর কমে দেন, একদম 1500 টাকা।
একদম 1500।
বন্ধুরা না চাইলে কিন্তু মায়ের দুধ দেয় না, আমার চাইতে সমস্যা কি আপনাদের জন্য। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, নিচেরটা নর, হাইটটা মাদি, আমেরিকান ফ্যান্টেল না ভাই?
জি লক্ষা
না আমেরিকান লক্ষা, আমেরিকান লক্ষা। এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র 1500 টাকা না ভাই?
1500 টাকা। জি
অনলি 1500 টাকা। ভাই আমরা কি দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে ভাই, এটা তো সবজি কালারের মধ্যে লাক্ষা কবুতর।
জি লক্ষা কবুতর,
ভাই এত ঘন ঘন টেল কেড়ে ভাই, 42 দমের, এ কারণে বলছি এত ঘন ঘন কে।
এগুলো 42 দাম ভাই,
ডানেরটা নর, বামেরটা মাদি। এইটা রানিক পিয়ার ভাই, জোড়াটা কত পড়বে আজকের জন্য?
একদম রানিং। আজকের জন্য চাওয়া দাম 1500, নিলে একদম 1300, 1200, 1200 যান 1200।
চাওয়া দাম 1500, আর নিলে একদম 1200, 1200 দিচ্ছেন, 1300 বাদ বন্ধুরা, একবারে এক রেট ফুল রানিং পেয়ার মাত্র 1200 টাকা নিতে পারবেন। তেল কিন্তু 42টা দম, ঠিক আছে, গুইরা নেবেন দরকার পরে, মাত্র 1200 টাকা নিতে পারবেন রানিং পেয়ার। ভাই এগুলো কি দেখতেছি ভাই আমরা?
ভাই লং ফেস।
লং ফেস কবুতর না?
জি এটা হলো ব্ল্যাক চেকার।
এটা কি কালারের মধ্যে ভাই? ব্ল্যাক চেকের মধ্যে না?
জি নিউ অর্ডার এই 9 4।
এই পেয়ারটা কি রানিং পেয়ার? নিউ কয় ফেদার আছে? 9 ফেদার, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ আজকের জন্য মাত্র 1000 টাকা।
এই পেয়ারটা কত পড়বে আজকের জন্য? 1000 টাকা লং ফেস।
জি
বন্ধুরা আজকের জন্য মাত্র 9 ফেদার চলতেছে না ভাই, নর্মাদি ঠিক আছে, মাত্র 1000 টাকা নিতে পারবে।
জি যান আর 100 কম, 100 কম 900।
হ্যাঁ 900, তাহলে তো মিলে গেল গো ভাই। 9 ফেদার নর্মাদি ঠিক আছে, মাত্র 900 টাকায় লং ফেস বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। শরীফ ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই?
এগুলো হলো আপনার পোটার কালো, পমেরিয়ান পোটার কালো মাদি মাদি, আর লালটা নর,
হ্যাঁ লালের লগে কালো পুটার কবুতর, কমিনিয়াম পুটার কবুতর। কালোটা কি মাদি। বন্ধুরা মাদির সাইজটা দেখতে পাচ্ছেন, আর লালটা হচ্ছে নর।
নর একদম রানিং।
এটা কি রানিং পেয়ার? একদম ফুল রানিং না?
জি এই প্যাডটা যদি কোনো ভাই সিঙ্গেল চাই নিতে পারবে, নটটা পড়বে জোড়াটা 3000 টাকা,
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? আচ্ছা আপনার জোড়াটা দাম বলে দেন। জোড়াটা পড়বে 3000 টাকা না? এই যে ব্ল্যাকটা হচ্ছে মাদি আর রেডটা হচ্ছে নর, জোড়াটা পড়বে 3000 টাকা রানিং পেয়ার।
আর নর
আর যারা ভেঙে নিবে, ভেঙে নিলে পড়বে মাত্র 1500 টাকা পিস।
আর ভাই 1500 করে পড়বে। আর জোড়াটা নেবে আজকে তাদের জন্য 500 টাকা ছাড়, 2500।
আর জোড়াটা যারা নেবে তাদের জন্য মাত্র 2500 টাকা, ঠিক আছে? আর যারা ভেঙে নেবেন নর কিংবা মাদি, যার যেটা লাগে দেওয়া যাবে, 1500 টাকা পিস পড়বে। বড় ভাই আমি কিন্তু আসি না, হ্যাঁ খুবই চমৎকার, কি শিখর, খুবই কিন্তু চমৎকার লাগতেছে ভাই।
জি শেখর
তবে দুটো দুই কালার, একটা ইউলো, একটা হচ্ছে ব্ল্যাক।
একটা ব্ল্যাকটা নর, ইয়েলো মাদি,
ব্ল্যাকটা নর, ইউলোটা মাদি। এটা কি রানিং পেয়ার?
একদম রানিং।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে আজকের জন্য?
আজকের জন্য 1500।
অনলি 1500 দিচ্ছেন ভাই।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন 1500 টাকায় কি চমৎকার পেয়ার। যারা নিতে চান তারা কিন্তু ভাইকে দ্রুত নক করবেন। ফুল রানিং পেয়ার, ব্ল্যাকটা হচ্ছে নর, ব্ল্যাকটা নর না ভাই, আর ইউলোটা মাদি।
গলাগুলো দেখেন ভাই, স্প্রিংটা দেখেন। হ্যাঁ
Full running pair, all time কিন্তু ড্যান্স করে, স্প্রিং করে। আজকে মাত্র 1500 টাকা নিতে পারো, মাত্র 1500। ভাই ডাকাডাকি করতেছি, রেড কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
লাউরে ভাই।
লাহোরি কবুতর না? এই যে নিচেরটা ডাক্তার ছিল, ওটা নর, আর ডানেরটা মাদি।
না
খুবই চমৎকার শেপ। ডিম বাচ্চা করছে পেয়ারটা।
হ্যাঁ ডিম আছে করে না।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
2000, 1800।
2000, 1800।
জি একদম 1600,
ভাই আর আসেনি, একদম 1600 টাকায় লাহোরি আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে খুবই চমৎকার শেপের মধ্যে ফুল রানিং পেয়ার, একদম বিগ সাইজের লাহোরি। আজকে বন্ধুরা 2500 বাদ, 2000 বাদ, 2200 বাদ, মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা নিতে পারবে এই চমৎকার পেয়ারটা।
মাত্র 1600 টাকা।
ভাই আমরা কিন্তু কালো কালারের মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, তবে ডিম দিয়ে একটু বাবড়ো মনে চলতেছে।
জি ডিম চলে।
এটা মাদি না, আর ডানেরটা হচ্ছে নর।
জি
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটা চাওয়া দাম 2000,
এটাও চাওয়া দাম 2000, সেলের দাম কত?
একদম 1800 না 1700 না 1600 টাকা দাম, 1600,
একদম 1600। এটাও হ্যাঁ বন্ধুরা দেখেন ব্ল্যাক কালার লাহোরি, একটু ভালোভাবে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ফেদারগুলো নিজেরাই দেখাই দিচ্ছে। ফুল রানিং পেয়ার, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। মাত্র আজকে 1600 টাকা না ভাই, ইতিহাসে রেকর্ড করবে আজকে শরীফ ভাই, মাত্র 1600 টাকা রানিং পেয়ার।
1600 টাকা।
ভাই আমরা কিন্তু আরেক জোড়া দেখতে পাচ্ছি সিলভার কালারের মধ্যে, এটাও কি লাহোরি?
হ্যাঁ
মাশাআল্লাহ শিপগুলো অস্থির বন্ধুরা। এই পেয়ারটা রানিং না ভাই? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আজকে?
আজকে 2000,
2000, তারপরে কত?
1800, 1600,
1800, তারপরে কত? আজকে এটাও 1600। বন্ধুরা আজকে কিন্তু রেড, ব্ল্যাক এবং কি সিলভার কালার কিচ্ছু বুঝি না, আজকে সবগুলো লাহোরি কবুতর ফুল রানিং গুলা, ডিম বাচ্চার গ্যারান্টি গুলা মাত্র 1600 টাকা জোড়া।
1600।
এই দেখতে পাচ্ছেন পেয়ারটা, যারা নিতে চান দ্রুত নক করবেন, সারা বাংলায় ডেলিভারি ইনশাল্লাহ। অনলি 1600 টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন। ভাই আমরা কিন্তু রেড কালারের মধ্যে মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা শেপটা আরো ভালো লাগতেছে ভাই। হ্যাঁ এটা রানিং পেয়ার, আজকে এটাও 1600, এটা 2000 কে ভাই একটু কমায় দেন।
হ্যাঁ না এটা 2000, এটা না এটা কোয়ালিটি অনেক 8-10 হচ্ছে অনেক ভালো।
হ্যাঁ আর ডিসেতে কোয়ালিটি আরো বেশি ভালো, তাহলে আপনি 200 টাকা কমিয়ে দেন, 1800 টাকা।
যেন 1800।
1800 টাকায় বন্ধুরা এই রানিং পেয়ারটা নিতে পারবেন।
এই নটটা
ভাই আমরা কি ফিল ব্যাক দেখতেছি ভাই?
জি ফিল
মাশাল্লাহ মাশাল্লাহ, মানে হাড়ির মধ্যে খুবই ছিমছাম ভাবে বসা আছে। আমি একটু নামিয়ে দিব বন্ধুরা, এই সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে না।
এই ভাই এই সপ্তাহ লাগবে না
তবে একটা কিন্তু ভাই এই যে গ্রে বার না, ব্লু বার, ব্লু শেড, আর একটা হচ্ছে ব্ল্যাক শেড।
এটা ব্লু শেডের ব্ল্যাক শেডের
এই যে ব্লু শেড আছে এটা কি নর না মাদি? নর। আর যে ব্ল্যাক শেড এটা মাদি না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
3000 টাকা,
এটা পড়বে মাত্র 3000। তারপরে কত পড়বে?
2800 একদম 2600 টাকা।
2800। তারপরে কত পড়বে? একদম 2600, 2500।
যা 2500,
হ্যাঁ ভাই দিছেন আজকে বন্ধুরা মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা নিতে পারবেন এই চমৎকার রানিং ফিল ব্যাগ জোড়াটা।
2500 টাকা।
এক সপ্তাহের মধ্যে ডিম দেওয়ার গ্যারান্টি ইনশাল্লাহ আছে। ভাই কি ড্যানিশ দেখাই যাচ্ছেন? ও ভাই হ্যাঁ একদম তিন পট্টি লাল গিয়ার কই থেকে আবিষ্কার করছেন ভাই?
জি ড্যানিশ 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 3 পট্টি লাল গিয়ার ভাই।
রানিং পেয়ার ভাই, নিচেটা কি মাদি?
হ্যাঁ পাকিস্তানি ব্লাড প্যান্ট, এটা মাদি।
এটা তো বাচ্চা খাওয়ায় ভাই একবার গুলা হয়ে গেছে গা।
জি নর্স নর্স।
আর উপরেটা হচ্ছে নর না? আচ্ছা, এটা কি পাকিস্তানি প্লট নাই?
জি
এই কারণে তো এই যে মানে গলার শেপটা অনেক হাই। এইবার কত বড় ভাইয়া আজকে?
আজকে 5000, 4000, একদম 3500।
5000, 4000, একদম 3500, 3000।
না ভাই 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 এই একবারে পিঠ ঠেকে গেছে ভাই, দেওয়ালে।
ও ভাই দেন না ভাই, হ্যাঁ কি ঠিক গেছে দেওয়ালে। যাই বন্ধুরা দিয়ন গেল কিন্তু দেওয়া যাইতো ভাইজান দিয়ে দিত। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন একদম তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ফুল রানিং পেয়ার, ড্যানিশ কবুতর হোয়াইট কালারের মধ্যে যারা নিতে চান আজকে মাত্র 3500 টাকা, 3500 টাকায় নিতে পারবেন, মাত্র 3500।
500 টাকা।
শরীফ ভাই আমরা কি দেখতেছি ভাই? বড় বড় টেলওয়ালা, এগুলো কি লক্ষা?
লক্ষা ভাই, হোয়াইট
এই টেলগুলো কেটে দিয়েছেন নাকি?
না এগুলো,
টেলগুলো কেটে দেওয়া হয়েছে বন্ধুরা, সেটে দেওয়া হয়েছে, দেখতে কিন্তু আরো খুবই চমৎকার গর্জিয়াস লাগতেছে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ একদম রানিং।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আজকে?
আজকে 1200,
1200 না আরো কম আছে আজকে?
কম দেবো 1100, 1000,
আজকে অফার চলতেছে না? হ্যাঁ 1000 টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এটা কিন্তু দুইটা টেলে কিন্তু মাসালা কেটে দেওয়া হয়েছে, মানে সেটে দেওয়া হয়েছে, সৌন্দর্য আরো ভালো ভালো হয়েছে। এই পেয়ারটা আজকে রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা নিতে পারবেন।
1000 টাকা।
ভাই হোয়াইট কালারের মধ্যে এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
চাইনিজ চাউল।
চাইনিজ আউল কবুতর বলা হয় না, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি হ্যাঁ রানিং ভাই
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। কত বড় জোড়াটা ভাই?
1200,
1200। তারপরে কত?
1100,
1100কে একবার 1000 করে দেন।
1000।
আজকে বন্ধুরা কিচ্ছু বুঝি না, আজকে চলবে অফারে কবুতর। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন Chinese owl full running pair, আজকে মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000। বড় ভাই এগুলো কি ভাই?
ফ্রি ভাই, ভাই ফ্রি, ফ্রি কবুতর এগুলো।
কি ফ্রি কবুতর?
জি
আরে ভাই এত দেরি দিয়ে দিচ্ছেন কে? ফ্রি কবুতর দেওয়ার লাগে আগে।
না ভাই লাস্টে থাকলে এটা ফ্রি থাকবে আজকে।
এটা কেমনে ফ্রি ভাই? এটা কেমনে ফ্রি? এটা নিতে হলে কি করতে হবে?
কোনো ভাই যদি আপনার 5000 টাকার কবুতর নেয় তার সাথে একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
জি জি
হাসাই। আর যারা কিনে নিবে
যারা কিনে নেবে তাদের জন্য 1000 টাকা।
1000 টাকা, তার মানে 1000 টাকা সমপরিমাণ কবুতর ফ্রি পেয়ে যাচ্ছে আজকে, তাই না?
জি আর যদি কোনো ভাই 1000 টাকারও 5 জোড়া কবুতর নেয় তাও ফ্রি পাবে। যদি আপনার এক জোড়া কবুতর 5000 টাকা দেন তাও ফ্রি পাবে।
মোট কথা হচ্ছে বন্ধুরা 5000 টাকা সমপরিমাণ কবুতর নেবেন, এক জোড়া নেন পাঁচ জোড়া নেন সমস্যা নাই। তাই সেই পেয়ারের সাথে এই পেয়ারটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে না ভাই। তো এই পেয়ারটা যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি কিন্তু আছে, রানিং পেয়ার নিতে পারবেন একদম ফ্রিভাবে। বা এগুলো কি দেখাইতেছেন ভাই?
স্যার
রেসার কবুতর মিলি কালারের মধ্যে। তার কে ভাই? হ্যাঁ তার কি কানেকশন নাই নাকি?
না না
উপর থেকে আসছে না?
হ্যাঁ একদম রানিং।
কি রানিং পেয়ার ভাইয়া? একদম রানিং। ওই যে হাড়িটা হচ্ছে মাদি না, এটা হচ্ছে নর। কত বড় জোড়াটা ভাই?
এটা 1500 1200 জান।
এটা 1200। আজকে 1000 করে দেন, দিয়ন যায় না?
না ভাই, এটার লাগে আরেকটা সিস্টেম করে দিতে প্যাকেজ।
এটার লগে আরেকটা, এখানে কি একবার সেম টু সেম না?
জি একদম
এটাও রানিং পেয়ার, এটাও সেম দাম 1200 টাকা।
1200,
যারা দুই পেয়ার নিবে তাদের জন্য তো করা যায় ভাই, তাই না?
তাদের জন্য 2000।
তাদের জন্য 2000, 1000 টাকা জোড়া পড়বে তখন।
জি জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর একটু ভালোভাবে দেখিয়ে দেই,
আর কোনো ভাই যদি আমার কাছে আসে না, তার জন্য আরেকশো টাকা ছাড় আছে জান, 1900 টাকা দুই পেয়ার, দুই পেয়ার
তাই নাকি? 1900 টাকা পড়বে দুই পেয়ার। বন্ধুরা অফারটা কি আবার বলবো? বলে দেই। মিলিবার কালারের মধ্যে রেসার ফুল রানিং পেয়ার, মিলিবার কালারের মধ্যে রেসার ফুল রানিং পেয়ার। যারা এক পেয়ার করে নেবে তাদের জন্য মাত্র 1200 টাকা।
1200।
আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরও 400 টাকা কম, মাত্র 2000 টাকা। আর যারা এখানে এসে নেবেন তাদের জন্য আরও 100 টাকা কম, দুই পেয়ার মাত্র 1900 টাকা বন্ধুরা। ইয়েস ভাই, আমরা কি মুখী দেখতেছি নাকি ভাই?
জি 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 জি, হোয়াইট কালার, হোয়াইট কালার।
এটা কি কালারের মধ্যে মুখী ভাই? ময়লা পয়রা তো ভাই হোয়াইট আর হোয়াইট নাই এটা, তাই নাকি?
ভাই বাচ্চা বাড়াই তো এখানে ছাড়া ছিল।
মাশাআল্লাহ। এই যে ডানাটা নর না, স্প্রিং করে, পিছনেটা মাদি,
হ্যাঁ দুইটাই স্প্রিং করে ভাই, স্প্রিং জোর স্প্রিং। আপনি নাহলে দেখেন, হ্যাঁ এটা হাড়িতে নামে দেখেন, এটা দেখলে তাহলে বুঝবেন যে স্প্রিং কাকে।
তাই না? একদম ফুল জেড স্প্রিং। হাড়ি থেকে নামিয়ে দিব না, তাহলে একটু ভালোভাবে বোঝা যাবে। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা 1500 হলো না?
এই পেয়ারটা 1500 হলো না? শরীফ ভাইয়ের সাথে এটা যায় না, আরও কমে আছে, আরও কম।
যায় না? আরো কম যান, আরো এক পেয়ার আছে, আমি সাথে দেখা দিই, কালো কালার।
এক পেয়ার আছে কালো কালার না, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাও রানিং পেয়ার।
জি একদম রানিং জেড ব্ল্যাক।
এটা কত বড় ভাইয়া?
এটা একদম 1000।
এটা একদম 1000, 1000 আর হচ্ছে 1500, তাহলে 2500 দুই পেয়ার কোনো ভাই।
জি 1500, 2500। আর দুই পেয়ার কোনো ভাই বন্ধু যদি নাই তার জন্য 2000।
আচ্ছা 1000 টাকা জোড়া পড়বে।
জি এবারে 1000 টাকা পড়বে, 500 টাকা ছাড় পাবে সে।
বন্ধুরা এখানে কিন্তু বলে দিচ্ছি, এই যে এটা কিন্তু একদম এই যে হোয়াইট কালারের মধ্যে মুখী, ব্ল্যাক কালারের মুখী,
আর যদি কোনো ভাই আরেকটা অফার আছে, যদি কোনো ভাই আইসা নেয় তার জন্য আরো 200 টাকা, 1800 টাকা,
তাই নাকি? তার মানে এই জোড়াটা 1000 টাকা, এই জোড়াটা 1500 টাকা, দুই পেয়ারের দাম আসে কত?
2500,
2500 টাকা। তাদের জন্য পড়বে 2000 টাকা। আর যারা এসে নেবে তাদের জন্য আরও 200 টাকা কম, মাত্র 1800 টাকায় দুই পেয়ার পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
1800।
ভাই এটা কি ভাই?
ভাই কোনো ভাই যদি
কোনো ভাই যদি
5 পেয়ার কবুতর নেয় 100 টাকা।
5 পেয়ার কবুতর নিলে 100 টাকা। এটা 100 টাকা।
এইটা
চাইনিজ আউল, এটা কি নর না মাদি ভাই?
জি, এটা নর্মালি শুনে নতুন কবুতর 8-9 পর।
নর্মাদি শিও নাই, নতুন কবুতর, তবে 8 থেকে 9 ফেদা চলতেছে।
জি
যে কোনো ভাই 5 পেয়ার কবুতর কম দামি হোক বেশি দামি হোক নিলে এটা মাত্র 100 টাকা দাম পড়বে। ইয়েস, মাত্র 100। শরীফ ভাই এটা কি দেখা যাচ্ছেন ভাই?
জি ভাই, এটা হলো পার্সিয়ান কুকুর ভাই, পার্সিয়ান কুকুর একদম শান্ত পালা কুকুর, পার্সিয়ান, পার্সিয়ান
হ্যাঁ, পার্সিয়ান না রাশিয়ান কোনটা বললেন ভাই? পার্সিয়ান। এটার সাথে বসেন, আপনি লম্বা হয়ে যাইতেছেন না, ভালোভাবে দেখা যায় না। এই যে খুবই চমৎকার লাগে, কামড় দেয় না ভাই?
একদম শান্ত, না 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 কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা কি সেল করবেন আজকে?
জি জি জি,
বন্ধুরা অনেকেই তো ইন্টার মধ্যে দেখছেন, আজকে এটা চলবে সেল পোস্ট। যাদের লাগে, যারা খুঁজতেছেন মানে একটা বাসা বাড়িতে রাখার জন্য, তারা কিন্তু নিতে পারবেন। পরে এটা কি খাবার খায়?
এটা আপনার হ্যাঁ,
ওই যে ওখানে কী দিচ্ছেন খাবার, বিরিয়ানি না খিচুড়ি?
মানে ওই যে মাছের সাথে ভাত, মাছ মাংস।
ভাত মাছ এগুলোও খায়, আর তার গুজ ভাত এগুলোও খায়।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, আর কত সেল করুন ভাইয়া?
এটা দাম পড়বে ভাই, কোনো ভাই যদি পছন্দ করে নিতে পারে একদম ৭,০০০ টাকা।
একদম ৭,০০০ টাকা
৭,০০০ টাকা। জি, আর ঢাকার ভিতরে ভাই ডেলিভারি হবে, কিন্তু ঢাকার বাইরে আপনার এসে নিতে হবে।
নিয়ে যেতে হবে।
জি জি।
হ্যাঁ তাই না? তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন কুকুরটা খুবই চমৎকার।
এই দেখেন।
ভাই সারেন না, আমার ভয় লাগে ভাই। ভাই ওই মিয়া সারেন কে, আমার ভয় লাগে। যাই হোক বন্ধুরা এদিকে আইনেন না ভাই, এটা পড়বে ৭,০০০ টাকা, ঠিক আছে? ঢাকার ভিতরে যারা আছেন ডেলিভারি বাসায় বসে নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই এসে নিতে হবে, ঠিক আছে? দাম পড়বে ৭,০০০ টাকা।